কিন্তু এই ইসলাম কিন্তু শুধু মুসলমানদের জন্য সীমাবদ্ধ নয়, লিমিটেড নয়। ইসলামটা গোটা বিশ্বের মানুষের জন্য আল্লাহ তাআলা ওপেন করেছেন, সুবহানাল্লাহ। যারাই এখানে সে হিদায়াত নেবে, তারাই মুসলিম হয়ে যাবে, সুবহানাল্লাহ। সবার জন্য দিয়েছেন আল্লাহ তাআলা, গোটা পৃথিবীর জন্য। আর কোরআনুল কারীম হচ্ছে আল্লাহ তাআলার যত আসমানি কিতাব ছিল তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব। এই কিতাবটা দিয়েছেন সকল পৃথিবীর সকল মানুষের জন্য, আলহামদুলিল্লাহ বলি। হুদাল লিন্নাস, মানুষের হিদায়াতের জন্য। বায়ানুল লিন্নাস, মানুষের এখানে বর্ণনা দেওয়া আছে, বিবৃতি দেওয়া আছে, ব্রিফিং দেওয়া আছে, মানুষ কিভাবে চলবে না চলবে, তার কি কি প্রয়োজন, সব এর মধ্যে দেওয়া আছে, সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমের কাছে প্রত্যেকটা মানুষ আসতে পারবে, ধরতে পারবে, পড়তে পারবে, বুঝতে পারবে, এবং সে ইচ্ছা করলে এটাকে গ্রহণ করতে পারবে, ইচ্ছা করলে সেটাকে গ্রহণ নাও করতে পারে। তার স্বাধীনতা দেওয়া আছে, ইখতিয়ার দেওয়া আছে। এই জন্য মনে আমরা করবো না যে কোরআনটা শুধু মুসলমানদের জন্য না, কোরআনুল কারীম গোটা বিশ্বের মুসলমানের, গোটা বিশ্বের মানুষের জন্য আল্লাহ তাআলা বানিয়েছেন। মুসলিম, ইহুদি, খ্রিস্টান, যত জাতে আছে সকলের জন্য আল্লাহ কোরআন দিয়েছেন, আলহামদুলিল্লাহ পড়ি। তাহলে এখন যদি একটা অমুসলিম চায় যে আমি কোরআনটা পড়বো, বুঝবো, দেখি তো আল্লাহ কি কি বলছেন, এটা গ্রহণ করা যায় কিনা। যদি আমরা এই ফতোয়া দেই যে মুসলমানের কিতাব মুসলমানরা ধরবে, অজু ছাড়া ধরা যায় না, গোসল ছাড়া ধরা যায় না, তাহলে ওই ইহুদি, খ্রিস্টান, হিন্দু কোরআন এখন ধরবে কিভাবে, পড়বে কিভাবে? তো পড়তেও পারতেছে না, ধরতেও পারতেছে না, জানতেই পারতেছে না। কিন্তু আল্লাহ কি দিয়েছেন? সুযোগ দিয়েছেন যে কিতাব যেটা লাউহে মাহফুজ, ফি লাউহে মাহফুজ, লাউহে মাহফুজে যে সংরক্ষিত কোরআনুল কারীম যেটা আছে, ওইটা কেউ অপবিত্র অবস্থায় স্পর্শ করতে পারবে না, সুবহানাল্লাহ। কিন্তু এই দুনিয়ার বুকে যে কিতাবটা কোরআনুল কারীমটা লিখিত আকারে আছে, এটা মুসলমানেরা যখন ধরবে পুত এবং পবিত্র হয়ে ধরবে, কিন্তু অমুসলিম কিভাবে ধরবে বলেন এখন? তাহলে তার তো জানা দরকার, পড়া দরকার, কিভাবে পড়বে? ও তো ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, প্রত্যেকটা মুশরিক হচ্ছিল নাপাক। তাহলে এখন সে কিভাবে ধরবে? তার ধরার বুদ্ধি হলো যে সে যে নাপাক, ওই অবস্থাতে আল্লাহর কোরআনকে যেটা আমাদের কাছে আছে এটা ধরবে এবং পড়বে, বুঝবে, বোঝার পরে সে আল্লাহর এই কিতাবটা একসময় মেনে নেবে, সুবহানাল্লাহ। এমন ফতোয়া যদি দেয় এই হিন্দুরা খবরদার এই কিতাব যিনি ধরে না, তা তো হবে না। অমুসলিমরা বহুত মানুষ তারা কোরআনকে রিসার্চ করতেছে। এখন আমেরিকার বিজ্ঞানিকেরা, নাসা একটা তাদের গ্রুপ আছে, নাসা, যারা আজকে পৃথিবীকে জয় করতেছে, আকাশ মণ্ডলী জয় করতেছে, মঙ্গল গ্রহে চলে গেল, চাঁদে চলে গেল, বিভিন্ন জায়গায় যাচ্ছে, যান পাঠাচ্ছে, সেখান থেকে অনেক কালেক্ট মানে তথ্য কালেক্ট করতেছে, সংগ্রহ করতেছে। কিভাবে? কোরআনকে রিসার্চ করে, সুবহানাল্লাহ।
কোরআনকে রিসার্চ করে, এই কোরআনকে রিসার্চ করার কারণেই কিন্তু তারা আবার মুসলমান হয়ে যাচ্ছে। তখন বুঝতে পারতেছে যে এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ঐশী গ্রন্থ কিতাব, এই কিতাবের উপর কারো কোনো কথা নাই। সুবহানাল্লাহ। হ্যাঁ, ওই সময় বিশ্বনবীজির সময় তো কাফেরদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন আল্লাহ তাআলা, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলি। যদি তোমরা সন্দেহ পোষণ করো আমার এই নাজিলকৃত কিতাবটা, যেটা আমি আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছি, এটার প্রতি যদি তোমরা সন্দেহ পোষণ করো, হ্যাঁ, তাহলে কি করো? ফাআতু বিসূরাতিম মিন মিসলি, এই কোরআনে যত সূরা আছে অনুরূপ ছোট্ট একটা সূরা বানাও তো, তোমরা বানায় নিয়ে আসো তো, ছোট্ট একটা সূরা বানায় দাও। ওয়াদউ শুহাদাকুম, এখন তোমরা ডেকে নাও যত তোমাদের সাহায্যকারী লাগে পৃথিবীতে, আমি আল্লাহ মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে যত সাহায্যকারী লাগে, জিন লাগে, ফেরেশতা লাগে, ডাকো, মানুষ লাগে, যত মানুষ লাগে সব ডেকে নিয়ে তোমরা সাহায্যকারী বানিয়ে আমার কোরআনের মতো অনুরূপ একটা আয়াত বানাও তো দেখি, বানাও। আল্লাহ তারপরে বলতেছেন, না, কখনোই তোমরা এটা করতে পারবে না, এটা তোমরা কখনোই করতে পারবে না। কিন্তু যখন আল্লাহ বলছে বানাও, আমার কোরআনের মতো ছোট্ট একটা সূরা বানাও, একটা আয়াত বানায় দাও, তখন তারা চেষ্টা করতেছিল ছোট একটা সূরা বের করে নিয়ে, ইন্না আ'তাইনাকাল কাউসার। কি সুন্দর করে আল্লাহ বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কবিতার মতো মিলে যায়। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। কবিতার মতো মেলে না? সুন্দর মিলে যায়। তো ওরা চিন্তা করলো, তাহলে আমরা একটা বানাই, ইন্না আ'তাইনাকাল কাউসার, পরে একটা আয়াত বানা ফেলায় দেই। বহু চেষ্টা করেছিল ওই সময়কার তদানীন্তনকালের দার্শনিকেরা, কবিরা, তারা দিনে রাত্রে হাজার হাজার কবিতা বানাইতে পারতো, শুধু চিন্তা করবে কবিতা বানায় ফেলতে পারতো। আর কাবার দেয়ালে লটকিয়ে রাখতো। এখানে অনেক হাজার হাজার কবিতা তারা লটকায় রেখেছে। এখন আল্লাহ চ্যালেঞ্জ করছে, বানাও তো দেখি একটা, চেষ্টা করতেছে, কোরআনের আয়াতটা নিয়ে চেষ্টা করতেছে, বহুত চেষ্টা করেছে, গবেষণা করেছে, লাস্টে লেখছে, ইন্না আ'তাইনাকাল কাউসার লাইসা হাযা কালামুল বাশার, এটা কোনো মানুষের কথা নয়, আল্লাহর কথা। সুবহানাল্লাহ। মিলাইতে পারে নাই, আজও পর্যন্ত চেষ্টা করে কেউ মিলাতে পারতেছে না। তাহলে এই কোরআনুল কারীম আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মানুষের জন্য দিয়েছেন, সুবহানাল্লাহি বিহামদিহি। আর যত পথ আছে, অনেক পথ আছে, মানুষ তৈরি করে করে নিজস্ব পথ দিয়ে, মত দিয়ে অনেক পথ তৈরি করেছেন। আল্লাহ তাআলা বলছেন যে যত পথই থাকুক, যত ধর্মই থাকুক, সব চাইতে ভালো পথ আমার কাছে মনোনীত, সেটার নাম হচ্ছে ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহর কাছে সবচাইতে মনোনীত জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম।